দর্শক, আপনারা একটা গাড়ি কেনার আগে সর্বপ্রথম আপনারা ইঞ্জিন কি নেবেন এবং গিয়ার কি নেবেন এটা চুজ করবেন, কারণ আমাদের এই মাড়াই মেশিনটা সবগুলোই হাই কোয়ালিটি এবং সবগুলোই একই কোয়ালিটি এবং একই মাপজোক সবগুলাই। এখানে কম বেশি হয় শুধু ইঞ্জিন আর গিয়ার। এই ইঞ্জিন এবং গিয়ারের জন্যই গাড়ির দামও কম বেশি হয়। আর গাড়িটা যদি বলেন এক কথায় যে ভাই হাই কোয়ালিটি গাড়ি কিনবেন, তাহলে হাই কোয়ালিটি, ঠিক আছে। আর এই হাই কোয়ালিটি নর্মালি মালগুলো চেনার জন্য অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে বা কারখানায় এসে দেখে নিতে হবে। কারণ ভাই আজকে দেখা যাচ্ছে আমরা যে ভিডিওগুলো করি এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখে, সবাই দেখে, যার কারণে আমরা ওইভাবে সব কিছু দেখাই না ভিডিওর মাধ্যমে। আপনারা সরাসরি এসে দেখে শুনে যেটা মন চাইবে আপনারা কিনতে পারবেন। ভিউয়ার্স, গাড়ির যে রংটা হয়েছে, রংটা স্পেশালি আমার খুবই ভালো লাগতেছে এবং খুবই আর কি নিজের চেহারা পর্যন্ত দেখা যাচ্ছে, চিকচিক করতেছে, ছায়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ফোন ধরে আছি আমি। আমাদের প্রত্যেকটা গাড়ির রং এইভাবে ফুটে ওঠে, হয়তো কোনোগুলো রাতে ভিডিও করা হয় দেখে হয়তো আপনারা বুঝতে পারেন না। এবং এই গিয়ারটা আপনার চালানোর জন্য লিভার আছে, খুবই সুবিধা হবে। এবং এই স্টিয়ারিংগুলো দেখেন, খুবই সুন্দর স্টিয়ারিং। এবং রকি ভাই, এই যে রকি ভাই, রকি ভাইকে দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমাদের আরেকটি গাড়ি যাচ্ছে, এটি হচ্ছে ছত্রিশ গোলায় এবং এই গাড়িতে যে গিয়ারটি ব্যবহার করা হয় হচ্ছে লাইটেস্ট গিয়ার, রিকন্ডিশন সম্পন্ন। এখানে আছে পাঁচটি গিয়ার। এই গিয়ারের ফলে আপনি মাঠে ঘাটে বা পাহাড়ে ওঠেন কোনো সমস্যা হবে না, কারণ আমাদের এগুলো কিন্তু ভারী বেশি। এবং যে ইঞ্জিনটি আছে, ইঞ্জিনটি হচ্ছে চাংসাই ছত্রিশ, ছত্রিশ গোলায় ছত্রিশ ইঞ্জিন। এবং পাশে তাকে দেখতে পাচ্ছেন এই ভাই এবং ওই ভাই, দুই ভাই আসছে গাড়িটি কিনতে। তো ভাইদের বাসা কোথায় এবং ভাইরা কীভাবে আমার কাছে এখানে আসলো, আমি বিশেষ ভাইয়ের মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আমার দর্শক ভাই বলেন, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রকি হাসান,
রকি হাসান। আপনার বাসা?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী কোথায়?
রাজশাহী গোদাগাড়ি থানা।
গোদাগাড়ি থানা।
হুম।
আচ্ছা, এই মারা মেশিনটা কি আপনি চালাইছেন এর আগে?
না না, এটাই প্রথম।
চালান না, এটা প্রথম? আপনাদের এলাকায় আছে?
হ্যাঁ, এলাকায় আছে,
আচ্ছা, আপনাদের এলাকায় কয়টা মারা মেশিন আছে এগুলা?
আছে পাঁচ ছটা।
আপনাদের এলাকায় তৈরি হয় না এগুলা মেশিন?
না না, হয় না, হয় কিন্তু ওরকম ভালো না।
তৈরি হয় না? আচ্ছা আচ্ছা, আপনি দেখছিলেন কি ওখানে?
মারা মেশিন তৈরি করতে, হ্যাঁ দেখছি,
হ্যাঁ হ্যাঁ, দেখছিলেন সাক্ষাতে গিয়ে, কেমন পছন্দ হয়েছে?
ভালো না, বহুত দিন আগে দেখেছি, পছন্দ হয়নি।
আচ্ছা, তো আপনি যে আমাদের এখানে আসলেন, আমাদের ঠিকানা কেন পেলেন এত দূর?
ইউটিউবে দেখে।
ইউটিউবে দেখে। তো ইউটিউবে যেমন দেখছিলেন, ওটা কি আসলে সাক্ষাতে মিল পাচ্ছেন?
হুম হুম মিল পাচ্ছে।
তো অনেকে বলে যে ভাই ইউটিউবে দেখায় বা অনলাইনে একটা দেখে আরেকটা কাজ হয়, ওটা কি আমাদের মাঝে দেখছেন নাকি আমাদের এখানে?
না না না।
আপনি এখানে কত টাকা লাগাইছেন অর্ডার করার সময়?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। যাই হোক, এখানে আপনি দশ হাজার টাকা গাড়ি কমপ্লিট পাইছেন, আর টাকা দেন নাই।
না না।
এই চার লক্ষ টাকা দামের গাড়ি বা সাড়ে তিন লক্ষ বা যাই হোক বা সাড়ে চার লাখ টাকা, এত টাকা দামের গাড়ি আপনারা কিনতেছেন মাত্র দশ হাজার টাকা দিয়ে রাসেল কমপ্লিট করে দিছে।
হ্যাঁ জি, রাসেল ভাই কমপ্লিট করে দিয়েছে।
আর বাকি টাকা কখন দিবেন? গাড়ি কালকে হয়তো আসবে নাকি?
গাড়ি হ্যাঁ কালকে নিয়ে।
যাই হোক ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু অল্প টাকা বায়নাপত্র করলেও কিন্তু আমরা গাড়ি কমপ্লিট করছি, কারণ ভাইয়ের যে বাসা আছে বাসা থেকে হয়তো লোক আসবে, চার পাঁচজন লোক আসে, কালকে টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে চলে যাবে। তো ভাই বায়নাপত্র করছে, এখানে আসে দুই দিন থাকছিল, দুই দিন থাকে গাড়ি কমপ্লিট করে নিল, আমরা গাড়ি ক্লিয়ার করলাম। তো আপনারা যারা দূর থেকে আসবেন আমাদের কাছে দশ থেকে বিশ হাজার টাকা বায়নাপত্র করলে আমরা কিন্তু গাড়ি আপনাদের ক্লিয়ার করবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে রোজার আগে বা রোজার মধ্যে আসলে আমাদের জন্য সুবিধা হয়, আর রোজার পরে আসলে কিন্তু আবার নতুন করে আমরা ডেট নিব, হয়তো চার পাঁচ দিন বেশিও লাগতে পারে। আর রোজার আগে বা রোজার ভিতরে আসলে আপনারা যদি বলেন যে ভাই দুই দিনের মধ্যে আমার গাড়ি লাগবে, দুই দিনের মধ্যে দিতে পারবো। আর যদি অনেকে মনে করেন যে ভাই আমার টাকা পয়সা এখনো ম্যানেজ হয় নাই, সো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের এখানে আগে এসে দশ থেকে পনেরো হাজার টাকা অর্ডার করে আপনারা যাইতে পারেন, আপনারা যখন মন চায় গাড়ি নিয়ে যাবেন। তাছাড়া হয়তো সিজনের আগ মুহূর্তে আসলে দেখা যাচ্ছে ধান উঠে যাচ্ছে আপনাদের, সেই সময় আসলে আমরা গাড়ি অর্ডার নিতেই পারবো না আপনাদের। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আসলে অনেকদিন থেকে আমার সাথে কথা বলে যে ভাই আমরা গাড়ি কিনবো, তাই কুরবানি ঈদের পরে গাড়ি কেনার কথা, তাই না ভাই? তো ভাই গাড়ি কিনতেছে খুব কষ্ট করে, দুইটা গরু ছিল না, কম দামে বিক্রি করছে, শুনে আমার খারাপ লাগছে।
জি।
তো ভিউয়ার্স ভাই জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন গাড়িটি নিয়ে ভালো চালায় খাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দাঁড়ান দাঁড়ান মামা, পাগলা গাড়ি গাইস, পাগলা গাড়ির টান চলতেছে এখন।
Yeah.